দিদি আমার রেখে চলে যাচ্ছ তোমরা? বলছি শকু, তুই তো এখানে সংসার পাতাচ্ছিস, তা শুধু শুধু কান্না করছিস কেন? হাগুর জন্য কান্না করছিস বুঝি? আরে দোষ তা না, তোমাদের সাথে থাকতে থাকতে কিরকম একটা সাংসারিক পরিচয় হয়ে গেছে, এখন তোমরা চলে গেলে আমার মন খারাপ হয়ে যাবে যে। কোনো সমস্যা নেই, তুই যারে ভালোবাসিস তারে ডাকিয়ে এনে, বুঝতে পারছিস, এখানে বসবাস কর। আর ওই কোর্ট ম্যারেজ করে ফেলা, মানে রেজিস্ট্রি করে ফেলা, বুঝতে পারছিস? না তো লোকে হাবি যাবি কথা বলবে, লোকের এত সাহস নেই কিছু বলবে। হ্যাঁ, আমার তো মন খারাপ করছে তোমাদের জন্য। চিন্তা করিস না, আমরা ওখানে গিয়ে কিছুদিন থাকার পরে তারপরে হয়তো চলে আসবো এখানে। না না, আমার জন্য শুধু শুধু কেন আসবা, তোমরাও সুখী সংসার করো, বুড়ো বয়সে তোমাদের কে দেখবে? কথাটা খারাপ বলেনি দিদি। কি বলছিস, হাগুর সংসার করবো? টাকা পয়সা আর কতদিন ইনকাম করবা, তারপরে একসময় তো বুড়ো হবা, তখন এই যে দেখো কয়দিন আগে পেটে তোমার পাথর হয়েছে, পেট ব্যথা শুরু হয়ে গেছিল, কিটা দেখিছে? এইরকম বুড়ো বয়সে কে দেখবে? তোমার ছেলে আছে, বর আছে, ওদিকে আমার ফুটো আছে, কেউ না কেউ দেখবে, বুঝতে পারিস? এখানে আমরা কতদিন কারে দেখবো? তাহলে তুই কি বলতে চাচ্ছিস, ভালো করে সংসার করবো? হ্যাঁ, আর কি করা যাবে, দুজনে মিলেমিশে রান্না করবো, রান্না করা ছাড়া তো কোনো কাজ নাই। আর ওখানে যে বলবা বুঝিস পেটে ব্যথা আছে, আমি হাঁটাচলা করতে পারতেছি না, আমিও বলবো কি আমার বাতের ব্যথায় চাড়া দিছে, আমি আর তুমি কাজ করবো না, বাড়ি বসে খালি রান্না করবো আর সিরিয়াল দেখবো আর খাবো। ঠিক বলেছিস, হ্যাঁ, অনেক কাজ করেছি আর না এখন রেস্টের সময়। বলছি দিদি ঝগড়াঝাটি করো না, ওখানে ভালোভাবে সংসার করো। আচ্ছা তুই টেনশন নিস না, মাঝে মাঝে ঘুরতে আসবো। আর তোর বিয়ে থা হোক, তারপরে তুই তোর বাড়ি নিয়ে আমাদের ওখানে আসিস। এমন বলছো মনে হয় তোমরা আর আসবাই না। আর কতদিন পরে আসি তার ঠিক আছে, তুই এখানে ভালো করে থাকিস, আর কোনো সমস্যা হলে ফোন করিস, আমরা চলে আসবো। আচ্ছা দিদি। চল ঝুমা, এখন ট্রেনটা না ধরলে পারে আবার লেট হয়ে যাবে। আর বলো না, ফুটো সকাল থেকে কতবার ফোন করেছে, সেদ্ধ ভাত খাচ্ছে, পেটে বলে যাচ্ছে না, তাড়াতাড়ি আসো। ভাগ্য ভালো বাড়ির লোকজন কমিছে, নাই তো ওই ঢেবনির মতন আমরা এত লোক রান্না করতে পারতাম না। কি বলিস? ঠিক বলিস, ওই একদিন কত কষ্ট করে রান্না করেছি, তার জন্য মোটামুটি আমার কোমর টমর ব্যথা হয়ে গেছে। চল চল, ট্রেনের সময় হয়ে যায়। আচ্ছা দিদি, যাওয়ার পরে ফোন করো। অবশ্যই অবশ্যই, তুই টেনশন করিস না, অবশ্যই ফোন করবো। চল রে ঝুমা। হ্যাঁ দিদি চলো। কান্না করিস না রে শকু, সব ঠিক হয়ে যাবে। আসো দিদি, তুমি এখন একটু মায়া মমতা কম করে আসো, মন খারাপ করিস না, কদিন পরে মন ঠিক হয়ে যাবে। পাগলিটা কত ভালোবাসি ফেলাইছে আমারে, আর কি বলবো। এই কাজ নাই, ওনার ভালোবাসতে যাবানি, একটু অভিনয় করলাম। এই বাড়ি এখন রাজ করবো আমি। কিছুদিন যাওয়ার পরে হাগুর ওখানে যাই ডিমান্ড করবো, রাতের অন্ধকারে হাগুর সিগনেচার নিয়ে এই বাড়ির মালিক হয়ে যাবো আমি। যতদিন যাবে ততদিন এই বাড়ির বিষয় সম্পত্তি টাকা পয়সা বাড়বে, আমি কোটিপতি হয়ে যাবো। কেউ ভাগে পাবি না তারা কেউ, সব ভাগ আমি পাবো একা। দেখি চুট করে আমার বয়ফ্রেন্ডের ফোন করি।
বলছি ভাগ্নে, সেদ্ধ ভাত রান্না করে দি কটা।
না না না, তোমার রান্না করার দরকার নেই, কালকে যারা রান্না করেছে ভাত মাত পুরো নেটাই গেছে, ঘেতরাই গেছে, খাওয়া যায় নাকি?
আমি বাবা বয়স হয়ে গেছে, এখন আর কত রান্না করব বলো? আমি যেটুকু পারি সেটুকুই করেছি।
তার জন্য তোমার রান্না করার দরকার নেই, তোমার ওই ভাগ্নি বউ আসছে।
তাই নাকি?
হ্যাঁ।
বলছি ভাগ্নে, চার দোকানের চিনি, চা, তেজপাতা, এলাইচি, দারচিনি সব কিছু ফুরোয় গেছে।
ফুরে গেছে মানে? কয়দিন আগেই তো কিনে দিলাম। হ্যাঁ, এত ঘপাত করে কি করে ফুরে যায়? আর তুমি বলো দোকানে ইনকাম নাই।
কি কথা বলছিস? হ্যাঁ, এমন কথা বলছিস মনে হয় আমি সব টাকা মারিয়ে খাই।
সে তো আর আমি দেখতে চাই না, কিন্তু আগের দিন প্রায় 4000 টাকার মাল কিনে দিলাম। 4000 টাকার মাল যদি তুমি বিক্রি করো কমসে কম 10,000 টাকা আসবে তো নাকি?
শোন রে ভাগ্নে, চাটা বানানোর পরে বিক্রি না হলে রেগুলার ফেলাই দিতে হয়। চা তোর পুঞ্জি করা জিনিস না যে কালকে বিক্রি করব। কত চা ফেলান যায় তা জানিস? রেগুলার 5 কাপ 10 কাপ 20 কাপ চা ফেলানো যাচ্ছে।
আগে তো চা ফেলানো যেত না।
আগে তো চা পানসে লাগতো না, তো আগে দিয়ে পারতাম না, এখন যেই খাই বলে কি চা পানসে হয়।
লোকের এখন মুখে স্বাদ বেশি উঠিয়ে গেছে, এত ভালো করে বানাই দিই তা পানসে কি করে হয় আমি তো বুঝি না। আমি তো খাই দেখি পানসে নাই। সব ভঙ্গি, আজকাল লোকের যত ভঙ্গি। হ্যাঁ, বড় বড় ক্যাফে আছে না, সেখানে যে চা খায় সেখানে পানসে হলে তো কিছু বলে না। সত্যি করে বল ফুটো, আমার চা কি পানসে হয়? না না, কি বলো, আমার কাছে তো সেই লাগে। লোকের মনে মুখ টুক মনে নেটাই গেছে।
ঠিক আছে ভাগ্নে, আসি তাহলে।
শোনো মামা, চাটা মোটামুটি একটু কম করে বানাইও, আর আমি আসবানি দুপুরের দিকে। টাকা টাকা তো কমে যাচ্ছে, বুঝতে পারছি না, বাড়ি চাল ডাল কিচ্ছু নেই, কি করে কি সংসার চলবে তাই বুঝে পাচ্ছি না।
এক ভাগ্নে, তুই আমার শুধু শুধু ভুল বুঝিস না, আমি কিন্তু কোনো টাকা পয়সা মারি না।
টাকা পয়সা মারার কথা বলিনি, বলছি ইনকাম এত কম হচ্ছে কেন?
তার মানেই তো তাই।
দেখো মামা, বেশি বোঝার চেষ্টা করো না কিন্তু।
ঠিক আছে, আমি যাচ্ছি দোকানে। ভাগ্নে এরকম ছিল না আগে।
হাগুদা একটা কথা বলবো? বল। বলছি কি, আমার মনে হয় বুড়ো তোমার মামা মনে হয় টাকা মারে বললেই হবে না, চার দোকানে বেচা কেনা হয় না বললেই হবে। কি করে বুঝলি? কয়েকদিন আগে আমি এই গোপন সূত্রে খবর পাইছি বুড়ো তার আগের বউর সাথে নাকি ফোনে কথা বলছে। আগের বউর সাথে মানে? বিয়ে তো একটাই করেছে। আরে না না, তুমি জানো না, আগে নাকি একটা তোমার মামার একটা লাইন ছিল, সেই লাইনের সাথে কথা বলতেছে ফোনে, সেখানে টাকা পড়ি পাঠাচ্ছে নাকি কে জানে। কি বলছিস, এসব খবর তো আমি জানি না। আর একটা সন্দেহ আমার মনে হয়, তুমি চাটা ঠিকঠাকই বানাও, ওই তুমি আসার পরে মনে হয় তোমার মামা হাতে জল মিশিয়ে জাল দিয়ে বিক্রি করে, আর এক্সট্রা টাকা সবাই মনে হয় আগের মহিলাটারে পাঠায়। তুই যা বলছিস কথায় তো দম আছে, কিন্তু কথাটা সত্যি কি না? আরে সত্যি হবে, দু চার দিন লক্ষ্য করো, এমনি টের পাবা। তাহলে কি দোকানে এখন সিসি ক্যামেরা লাগাবো নাকি? মাথা খারাপ, ওই ক্যামেরা ফ্যামেরা দেখে তোমার মামা ভয়তে একদম মাথায় উঠে যাবে। হ্যাঁ, তখন আর ওইসব হাবিজাবি কাজ করবে, এমনি চোখে চোখে রাখতে হবে, পট করে একদিন যেতে হবে, বুঝতে পারিস? দেখবা চা খাইয়ে সকালবেলা কিরকম ছিল আর বিকেলে কিরকম আছে, বুঝতে পারিস? ঠিক বলেছিস, আজকে দুপুরে যেতে হবে। আজকে যাওয়ার দরকার নেই, আজকে এত একটা ঝাটকা দেছো, এত বেশি কথা বলিস, আজকে গেলি পারে মোটামুটি ধরা পড়া যাবে না, এক দুদিন যাক, তারপরে শুরুত করে একদম অজানা অবস্থায় যেতে হবে। সে নয় বুঝলাম, তোর বৌদি তো এখনো এসে পৌঁছালো না, পেটের ভিতর গুড়ু গুড়ু করছে। চলো না তো রমের দোকানতে দুটো দুটো পরোটা মেরে দিই। না রে, ওই বাসি ময়দা খাইয়ে খাইয়ে আমার পেটের ভিতর মশলাই ওঠে। ঠিক বলিস, দুদিন ধরে আমারও আমেশা হচ্ছে। তাহলে আবার এই পরোটা মরোটা খাতি চাস কিসের জন্য? ও শালা বললি হবে না, ঢ্যাবনার বউটা ভালোই রান্না করতো। সে তো কত ঢ্যাবনার ছেলের কথা শোনা যায়, অটুক একটা 1.5 ফুটে মাল, কথাবার্তা শুনেছিস? এখন তো টেনশন নাই, তোমার বউ আর আমার বউ আসলি দুইজনের তরি তরকারির ব্যবসা ধরাই দেবো, বুঝতে পারিস? আর তুমি আর আমি বলবো কি ঠিকাদারির কাজ করি, বুঝতে পারিস? কাজ বাজ কিছু করবো না, খালি ঘুরিয়ে বেড়াবো, বলবো কি কাজ পাই না কাজ পাই না, হ্যাঁ ওই এইসব হাবি যাবি কথা বলিয়ে হ্যাঁ, মোটামুটি টাইম পাস করবো আর বউর কামাই খাবো। ঠিক বলেছিস, হ্যাঁ হ্যাঁ, আগে মাল দুটো আমাদের অনেক জ্বালাইছে, এখন ওদের জ্বালাবো। হ্যাঁ, ওদের ঘাড় মটকায় খাবো। সত্যি ফুটো ভাই, তুই না থাকলে আমার জীবনটা পুরো একদম আলকাতরা পিদ্দমির মতন হয়ে যেত। আরে তোমার আর আমার জড়ি ভালো, মাঝখান থেকে শালা ঢ্যামনা শালা এসে আমাদের বন্ধুত্বের ভিতরে কিরকম একটা জং ধরাই দিছিল। ঠিক বলেছিস, অত পিরিত ভালো না, আবার ছেলে মেয়ে হয়ে গেছে, ওর ছেলে মেয়ের ভরসা কি আনবে বলতো? সে ডেঞ্জার মাল কোথাতে কি করে বেড়ায় তা ঠিক আছে, দেখিস না মোচাকল না ফুচাকল 1.5 লাখ টাকা বিক্রি করে দিয়েছে। ভালোই তো করিছে, এই তো পাদুর কলেজে ফিস ভরতে কোথাতে। ও যা করে ভালোই হয় তাই কি না? ওইসব কথা বাদ দে, এখন বউর কামাই খাবো। ঠিক বলিস।
ফুটো, ও ফুটো ভাইপো।
কোন শালা আবার ডাকে? পেছন ঘুরে দেখ। এই বড় ঢ্যামনা আবার এদিকে আসতেছে কিসের জন্য?
ভাইপো।
কি হয়েছে আবার? আমাদের বাড়ি মুখ করে আসলে কি করে?
সর্বনাশ হয়ে গেছে ভাইপো, ছেলেরা এতদিন ভালো ছিল, এখন আবার মাথা চাড়া দিয়ে উঠিছে, চৈতালি চৈতালি করছে, কিছু একটা করো।
দেখো তোমাদের ঘর ছেড়ে দিছে অনেকদিন হয়ে গেছে, টাকা পয়সা সব ক্লিয়ার, তা তোমাদের ওই ঝামেলার ভিতরে আমরা পড়তে যাবো কেন? তারপরে তোমার বউ উল্টোপাল্টা কথা বলিছে, আমরা এসব ঝামেলার ভিতর নাই।
ওরকম বলো না ভাইপো, আমার বউই পাঠাইছে তোমাদের কাছে।
সেই তো কথা, আগে দাম দিত না, এখন আমাদের কাছে পাঠাইছে, কি হয়েছে?
ওই আবার চৈতালি চৈতালি করছে আমার ছেলেটা, এখন কি করবো বলো?
নিয়ে আসো তোমার বৌমারে আবার।
না না, ও মেয়ে আনা যাবে না, আর ও তো আরেক জায়গায় বিয়ে করেছে, সেখানে সংসার করছে।
তাহলে আমরা কি করবো? আমরা এসব কিচ্ছু করতে পারবো না।
দেখো বাবা, তোমাদের কাছে অনেক আশা ভরসা নিয়ে আসছিলাম, ভেবেছিলাম তোমরা কিছু হয়তো করবে।
দেখো আমাদের এমনি অনেক ঝামেলা, আমাদের বাড়ির ঝামেলাই মিটাই পাচ্ছি না।
বলছি পাদু যদি কিছু করে দিত।
পাদুর সামনে পরীক্ষা, ও বড় ইন্টারভিউ দেবে, চাকরি পাবে অনেক, বুঝতে পারিস? এখন ওরা ডিস্টার্ব করা যাবে না পড়াশোনায়। হ্যাঁ এমনিতেই ওর পড়াশোনা অনেক ডিস্টার্ব হয়েছে, ওর এখন কোনো ডিস্টার্ব করা যাবে না।
দেখো বাবা, যে কোনো কিছু একটা করিয়ে আমার ছেলেটার একটু ঠিক করে দিতে।
আমরা পারবো না।
এরকমভাবে খালি হাতে ফিরে দিও না।
বলছি তো কাকা আমরা পারবো না, হ্যাঁ, তুমি আসতে পারো।
আমি অনেক আশা নিয়ে আসছিলাম তোমাদের কাছে।
সেই আশার কেতায় আগুন।
বলছি কি বাবা, যদি কিছু তোমাদের টাকা পয়সা লাগতো সে দিয়েও সাহায্য করতাম, হ্যাঁ, কিন্তু আমার ছেলেটারে আগের মতন করে দাও, ওই মেয়ের কথা যেন ভুলে যায়, হ্যাঁ, যেন জ্বালা যন্ত্রণা না দেয়, কিছু একটা করো।
কি বলছো, টাকা পয়সার কথা বলছে? বলছি কাকা টাকা পয়সা দিলে আমরা কিছু করে দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমি রাজি রাজি, বলো কত কি দিতে হবে?
তুমি কত দেবা তাই বলো।
তোমরা বলো, একটা মানানজস্যই বলো।
50,000 টাকা দিতে হবে।
50,000? 5-10 হাজার টাকা হবে না?
মামার বাড়ি আবদার নাকি? তোমার ছেলে কি কম ডেঞ্জার নাকি? ওর পিছনে কম কর খুঁটো ফুড়োতে হবে নাকি? কি ভাবতেছো সব টাকাকে আমরা খেয়ে নেবো নাকি? ওর পিছনে অনেকটা খরচা করতে হবে, তান্ত্রিক মান্ত্রিক এ ও অনেক কিছু দিয়ে টিয়ে মোটামুটি ওই মেয়ের কথা ভুলতে হবে।
ও অত টাকা বাবা?
নিজের বৌমা যখন ভুলভাল জিনিস সই করায় সব সম্পত্তি নিয়ে যেত, কোটি কোটি টাকার মাল, তখন তোমার কোনো রকম লস হতো না। এখন আমরা 50,000 টাকা চাইছি, এখন তোমার দাঁতে বাজিয়ে যাচ্ছে। জেনে বাদে মানুষের উপকার করতে নাই, কতবার আবার চাইছি, কোনোবার টাকা চাইছি। এখন আমাদের ফ্যামিলির পরিস্থিতি একটু খারাপ, তাই একটু চাইলাম।
বলছি কি ভাইপো, 20-30 হাজার টাকা করে দেওয়া যায় না?
আমাদের দাম দর ফিক্স, করলে করেন, না করলে চলে যান।
আচ্ছা বাবা, আমি ওই টাকায় দিতে রাজি, কিন্তু ওই মেয়ে যেন আমার বাড়ি আসে না।
ওসব আমরা ব্যবস্থা করে দেবো, ও নিয়ে তুমি টেনশন করো না।
ঠিক আছে, হ্যাঁ তাহলে আমি টাকার ব্যবস্থা করছি, হ্যাঁ তোমরা আজকে থেকে কাজ শুরু করে দাও।
শোনো, সকাল থেকে কিছু খাইনি, ওই বিকেলের আগে আমরা কিছু করতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, বিকেল অব্দি আমার ছেলেরে ফুসলায় ফুসলায় রাখতেছি আমি, হ্যাঁ তোমরা বিকেলের ভিতরে কাজ শুরু করে দাও।
আচ্ছা।
যাই যাক 50,000 যাই যাক, কিন্তু এই ঝামেলা থেকে তো বাঁচি।
বলছি হাগুদা রাজি তো হয়ে গেল, কিন্তু ও ছেলেরা এখন কি করে কি সামলাবো? আরে ছোট্ট একটা ব্যাপার, পাদুরি ফোন কর, ফর্মুলা বলে দেবে কি কি করতে হবে, সেই হিসেবে কাজ করবো, বা ঝামেলা গেল। ঠিক বলিস, আমি ততদূর ভাবে দেখিনি। এখন আমাদের বয়স হয়ে গেছে, আর ব্রেনটা অত চাপ দিয়ে লাভ নেই, বুঝেছিস? যত ব্রেনটা চাপ দেবো তত কম দিন বাঁচবো। এর জন্যই পাদুর কাছ থেকে ব্রেন ধার নিয়ে ও যা বলে সেই হিসেবে কাজ করি, আর 50,000 টাকা অনেকদিন সংসার চলে যাবে, কি বলিস? মানে ডেলি মাছ মাংস বাবা একদম জমিয়ে কবজি ডবিয়ে খাবো। তারপরে পাদু একবার চাকরি পেয়ে গেলি না, ও যেরকম পড়াশোনায়, ও চাকরি পালি কমসে কম 2-4 লাখ টাকার পেমেন্ট হবে, সেখান থেকে 1 লাখ টাকা তো আমাদের দেবেই খাওয়া খরচা, খেয়ে টেয়ে একদম আরাম করে আয়েশ করে জীবন চলে যাবে। ঠিক বলিস। আর তারপর তুইও দেখ, তোর যদি একটা ছেলে পেলে হয়, সেও যদি ইন্টেলিজেন্ট হয়, তাহলে আর দেখা যায় কি, মোটামুটি দুই জায়গাতে পয়সা আসলে আমাদের জীবনটা পুরো একদম আলকাতরার মতন চলে যাবে। কি বলছো? হ্যাঁ, এ আমার আবার ছেলে মেয়ে। ওরে বাবা, বউ যখন ঘরে উঠাতে পারতেছিস তখন ছেলে মেয়ে না হওয়ার কি হলো? কি কথা বলো হাগুদা, আমার তো লজ্জা করে। বাবা লজ্জাবতী, লজ্জায় পুরো মুজাই গেছে। ওসব কথা ছাড়ো, বলছি কি বৌদির একবার ফোন করে দেখো তো কোন অব্দি আসলো। আরে অত ঘন ঘন ফোন করা কি ঠিক হবে? একটু হয়তো বলো ট্রেনে উঠিছে। আরে যত ফোন করবা তত ভালোবাসা বাড়বে। তাই নাকি? তাহলে একটা ফোন করেই দি। তোমায় না দেখলেই পেট ব্যথা, তোমার ভালোবাসায় আলকাতরা। বলছি বৌদিও কি গলার টোন লাগাইছে। আর বলিস নে। হ্যালো, বলছি গিন্নি কোথায়? হ্যাঁ, এখনো আসলে না যে? আরে বাবা কেবল মধ্যম গ্রাম ছাড়লো। ও তাহলে এখন আধা ঘন্টা। আরে বাবা আসছি আসছি, অন্য কোথাও যাচ্ছি না, আসছি। দুদিন দেখি না তোমারে, চোখ দুটো টলমল করে তোমার ওই আখি দেখার জন্য, না দেখলে আমার পরানটা কিরম কান্দে উঠতেছে গো গিন্নি। আরে বাবা আসছি গো আসছি। বলছি বৌদি, হ্যাঁ আমার মালটা কি করে? কি বলছে ফুটো? বলছে ফুটোর বউ কি করে? ওই তো 5 টাকার বাদাম ভাজা কিনে খাচ্ছে। আমার জন্য আনতে বলো। আনছি গো আনছি, দুটো আনছি। দেখো ট্রেনের ভিতরে অনেক লোক, হ্যাঁ এখনো কথা বলতে পারছি না। সাবধানে এসো। ঠিক আছে। কি ভাবছিস রে ফুটো? ভাবছি আমাদের কপাল খুলে গেছে। হ্যাঁ সে তো, ঢ্যাবনার ঢ্যাবনার বউ যাওয়ার পরের থেকে দেখিস কিরকম কপাল কিরকম চকমক করে উঠতেছে। এতদিন কাজ খুঁজতেছি কোথাও পাচ্ছি না, ঝাপ করে একটা 50,000 টাকার কাজ পেয়ে গেলাম। বললি হবে না, তোর কথায় দম আছে। এবার তোমার মামার চুরিটা যদি ধরতে পারি না, তাহলে একবার দুই দিক দিয়ে পয়সা। ঠিক বলছিস তো, আমার মামা পয়সা ঝাড়ছে। 100% গ্যারান্টি। তাহলে দেখ আমি কি করি। আমার নাম আবার বলে না কিন্তু, তারপর তোমার মামা আমার খারাপ ভাববে। ওরে হাতে নাতে ধরলি তাতে আবার কিসের সমস্যা? আর যদি সত্যি তোমার মামা টাকা ঝাড়ে তাহলে কি করবা? Get out. তাহলে দোকান চালাবে কে? তুই আর আমি ওখানে বসে টাইম পাস করবো, ঠিকাদারি করবো। ঠিক বলিস, চার দোকানটার লোক সবারই কাজে পাঠাই দেবো, আর আমরা বসে বসে কমিশন নেবো। একদম রাইট।
কি হয়েছে নারায়ণ, মনটা খারাপ নাকি? না না ঠিক আছে। বললেই হবে, এতদিনের বন্ধুত্ব তোমার চোখ দেখলেই বলে দিতে পারি। হ্যাঁ কি হয়েছে সত্যি করে বলো। না না বন্ধু কিছু হয়নি। সত্যি করে বলবা কিনা, নাহলে কিন্তু আজকে থেকে দোকানে আসা বন্ধ। আমি খালি দোকানে আসি তোমার জন্য, না তো এখনকার যা চা হচ্ছে না, আসলে তোমাদের দোকানে আসা যায় না, চা খাওয়া কম করে দিছি দেখিছো তো। ওটাই তো সমস্যা। কি হয়েছে খুলে বলো। বন্ধু বলাও যায় না নিজেদের বাড়ির কথা, আর না বলেও পারছি না, মনের ভিতরে কাটার মতন চুপছে। আমার কাছে নিঃসন্দেহে বলতে পারিস, আমি তোর একদম একমাত্র বন্ধু। কথা এদিকে তো ওদিক কোথাও হবে না। কথা হচ্ছে যে ভীষণ একটা ঝামেলায় পড়েছি। টাকা পয়সা লাগবে? আরে না না, টাকা পয়সার জন্য না। তাহলে?
ভাগ্নে আজকে মানে এত বড় একটা কথা বললো, মনের ভিতরটা তছনছ হয়ে গেল। কি হয়েছে বল তো, খুলে বল। ভাগ্নের জন্যই আমার বৌরি পর্যন্ত ছাড়িয়ে দিছি, এত ভালোবাসি ভাগ্নেরে, আর আজকে ভাগ্নে আমার যা বললো আর কি বলবো। আরে নারায়ণ কান্না করে না, তুমি বলো তো। কি ভালো ভাগ্নে বাসতাম, সেই ভাগ্নে এরকম কথা বললো। আরে তুমি না বললে আমি কি করে বসবো? দোষটা কার আমি কি করে বসবো? এমন তো হতে পারে কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। না গো না, থাক, ওইসব কথা বলার দরকার নেই। তুই যদি না বলিস না, আজকের থেকে আমি প্রতিজ্ঞা করছি তোর দোকানে আমি কোনদিন পাড়া দেবো না। না বন্ধু, তুই না আসলে পারে তো আমি বড় একা হয়ে যাব। তাহলে কান্না বন্ধ করে এখন বল কি হয়েছে। বলছি, সকালবেলা ভাগ্নে বলিছি, ভাগ্নে সেদ্ধ ভাত করে রান্না করে দেবো নাকি। তারপরে ঝড়ত করে বলিছে তুমি যা রান্না করো ও খাওয়া যায় না, গেদরায় যায়, হ্যাঁ, ভালো রান্না হয় না। হ্যাঁ সত্যি কথা তো, আমি তো ভালো রান্না করতে পারি না, কোনোদিন তো করিনি। ওই বিয়ের আগে কদিন সেদ্ধ ভাত রান্না করে খাতাম, তারপরে ওই বিয়ের পরে মোটামুটি আর তো রান্না করিনি। এই যে ঢ্যাবনার বউ চলে যাওয়ার পরে আমি এই প্রথমবার রান্না করলাম। সে তো বুঝলাম আমি, তা ও রান্না নিয়ে কি হয়েছে? এই কথা নিয়ে মন খারাপ করে? না না, সমস্যা শুরু তো ওখান থেকেই হয়েছে। বলছি ভাগ্নে দোকানে চা, চিনি, আদা, হ্যাঁ, তারপরে এই এলাইচি মেলাইচি সব ফুরোয় গেছে। অমনি বলছে কয়দিন আগে 4000 টাকার মাল কিনে দিলাম, হ্যাঁ বাড়ি এক টাকাও দিলে না, সব টাকা কোথায় যাচ্ছে? তো লাভটা থাকছে না? কি লাভ থাকে? কালকেও 25 কাপ চা ফেলাই দিছি, তার আগের দিন 20 কাপ চা ফেলাই দিছি, লাভের টাকা তো ফেলানোতেই চলে যাচ্ছে। তো সে কথা বলনি? বলিসি, তা কি বলছে? ও অত ফেলানো যায় নাকি, অত লস হয় নাকি? হ্যাঁ, তারপরে মোটামুটি এমন একটা কথা বললো, মনের ভিতরে খচকা লাগলো যে আমি মনে হয় টাকা চুরি করছি। ছি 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 ছি, হ্যাঁ, এত বড় কথা বলতে পারলো? তাই দেখো বন্ধু, ওদের জন্য বউ ছাড়লাম, সবকিছু ছাড়লাম, আর এখন আমার চোর অপবাদ দিচ্ছে। ডাইরেক্ট চোর বলিছে? না না, ওদের কথা অনুযায়ী আমি এই টাকা মোটামুটি সরাচ্ছি এরকম বলতিছে। না না না, খুব বাজে কথা বলিছে, আমার আর ভাল লাগে না। যার জন্য সবকিছু ছাড়লাম, সে যদি এরকম কথা বললো, আমার মনে হচ্ছে আমি এখন বৃদ্ধাশ্রমে চলে যাব। পাগল আছিস নাকি? বৃদ্ধাশ্রমে যাবি? আমার সাথে থাকবি। আমার ছেলে বিদেশের থেকে টাকা পাঠায়, আমেরিকার থেকে ডলার পাঠায়, হ্যাঁ, আর আমি একা একা খাইয়ে পারি না, টাকা পয়সা কোনো তার সমস্যা নেই। তুই এখন এই দোকান বন্ধ কর, চল আমার সঙ্গে, দুই বন্ধু একদম বুড়ো বয়স অব্দি একদম মিলেমিশে থাকবো। না বন্ধু, লোকে কি বলবে, বন্ধুর ছেলের টাকা খাই। আরে চুপ থাকতো, তোর ছেলে যদি পাঠাতো বিদেশ থেকে আমি খাতাম না, আমি থাকতাম না। না বন্ধু, এখন চলে গেলি পুরোপুরি দোষটা আমার ঘাড়েই পড়বে। ঠিক আছে, দেখ যতদিন বড় ঝামেলা না হয় ততদিন এইভাবে চলতে থাকুক। তোর নামে বদনাম দিলি দোকান বন্ধ করে চলে একদম গোটগাট করে আমার বাড়ি থাকবি, খাবি ধাবি, আর দুইজন মিলে লুডো খেলবো, সাপসিঁড়ি খেলবো, তাস খেলবো, বাস সারা জীবনটা এইভাবে এনজয় করবো। সন্ধে হলেই পারে কীর্তন গান, হরিকীর্তন, তারপরে সৎসঙ্গ, সব জায়গায় যাবো। সত্যি বন্ধু, তুই এমন একটা মানুষ না, আমার মন যতই খারাপ হোক না, তোর কথা শুনে আমার তলপেটেতে হাসি চলে আসে। বন্ধু বন্ধুর যদি হাসাতে না পারে তা কি চ্যাটের বন্ধু হলো? সত্যি বন্ধু, তোর মতন মানুষ হয় না। এই কথাই থাকলো, কোনো কিছু বললি আমার বলবি, চটাৎ করে দোকানে তালা মারে বাস দুইজনে কীর্তন গানে বেরোই পড়বো। সত্যি তোর কথার মানে জবাব নেই। বন্ধু যদি বন্ধুর কাজে না আসে তাহলে কি করতে আসবে?
পাদুদা এরকম একা একা হাসছে কেন? পাদুদা কি হয়েছে এরকম হাসতিস? না না কিছু না, বলছি অনেকক্ষণ হয়েছে তো মোবাইল টিপাটিপি করতেছ, এখন একটু বই পড়লে হতো না? অনলাইন পড়ছি, অনলাইন। সে তো শুনেছি অনেক লোকে অনলাইনই পড়ে, কিন্তু অনলাইনে হাসে তা তো জানতাম না। আবার হাসতেছে, ব্যাপারটা মনে হয় জটিল আছে। বলছি পাদুদা, হ্যাঁ, এখন একটু অনলাইন না পড়ে একটু এমনি অফলাইন পড়লে হতো না? লাল ব্যাটারি তুই বুঝবি না, বইতে তো অল্প কিছু থাকে, অনলাইনে অনেক কিছু থাকে, সে তো জানি।
লে চুপচাপ বসে থাক, আমি অনলাইনে পড়ছি। বলছি পড়ছো তো আওয়াজ তো হচ্ছে না, আমি চেঁচাই চেঁচাই পারবো নাকি? পড়ো না তো, আমি তো যদি তোমার পড়াশোনা আমি একটু শিখতে পারি কিছু। যখন স্কুল যাওয়ার তখন যাসনি, আর এখন তুই পড়াশোনা শিখতে চাইছিস? পড়া একটু শুনি আমি। শোন বলতেছি, কিছু বুঝিস নাকি? Sine theta cos theta sine theta cos theta alpha beta beta beta, একই কথা বারবার বলতিছে, নির্ঘাত পড়তিছে না। ফোনে কোনায় ভিডিও ভিডিও দেখতেছে না তো চ্যাটিং চুটিং করতেছে আমার যা মনে হচ্ছে। কালকে শালা পাদুদার পিছনে ওই জায়গাটা আয়না লাগাবো, যাতে আমি এখানে বসে বসে দেখতে পারি মোবাইলে কি করে। কিছু বুঝলি? না না, ওইসব তো মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি কি করে বসবো? তোরে তো আগেই বলেছি। বলছি ওই খাওয়ার সময় হয়ে গেছে, চলো কটা খাইয়ে নি। তুই যা, আমি একটু পরে আসছি। চলো না একসাথে যাই। বললাম না তুই যা, আমি এখানে একটা ইম্পর্টেন্ট ক্লাস করছি, আমি একটু পরে যাচ্ছি। নির্ঘাত ছাড়া কোনো মেয়ের চক্কর। কালকে একটা কলেজে একটা ঘুলিয়ে দিতে হবে যখন পাদুদার ক্লাস চলে। নির্ঘাত কোনো মেয়ের প্রেমে টেমে পড়েছে মনে হচ্ছে। আর একবার যদি প্রেমে পড়ে না, পড়াশোনা সব গোল্লায় যাবে। কত ভালো ভালো ছেলে মেয়ে এই প্রেমের চক্করে জীবন পুরো আলকাতরা বানায় ফেলাইছে। আর পাদুদাও যদি সেই চক্করে পড়ে না, জীবন পুরো এলিফ্যান্ট হয়ে যাবে। যা রে যা, তুই খেয়ে নে, আমি পরে খাচ্ছি। আমারও খিদে নাই, আমি একটু পরে যাবো, বসে থাক তাহলে। আমি শালা শিয়ানা কম না, তুমি যতক্ষণ যাবা না আমি ততক্ষণ যাবো না। তোমার পেস আমি ছাড়ছি না, দাঁড়াও। যা দেখলাম ছেলে পেলে কলেজে হোস্টেলে আসিয়ে সব বিগড়ে যায়, পড়াশোনা ছাড়িয়ে সারাদিন মোবাইল মোবাইল। এতে শালা পড়াশোনা করি নাই, ভালোই করেছি। পাদুদার তালও আজকাল ভালো ঠেকছে না, বাড়ির থেকে মোটামুটি নেদনের তাড়াই দিল, কাজটা ভালো করলো না। আর এখানে কলেজে এসে পড়াশোনা ছাড়িয়ে দিয়ে 1.5 লাখ টাকা ফিস ভরে এখন মোবাইলে চ্যাটিং না ফ্যাটিং করতেছে, তো ঠিক দেখতেই পারতেছি না। তাকের পিছনে শুধু একটা আয়না লাগাতে পারে পুরো ক্লিয়ার দেখা যেত। কালকে দেখি ওখানে একটা আয়না সেট করতে হবে। পাদুদা, আরে সব তরি তরকারি ফুরে যাবে না, তারপরে শুধু ভাত খাতে হবে না। আরে বলছি না আমার 10 মিনিট সময় লাগবে। ঠিক আছে তুই জানা তো খেয়ে নে। না না, আমারও সেরকম খিদে লাগে নাই, ওই তরি তরকারি ফুরে যাবে না সেই কথা বললাম। নির্ঘাত মেয়েলি চক্কর, বুঝতে পারিস আমি। পাদুদা আবার সেরকম এরকম মেয়ে পছন্দ করে না তো। কলেজে মনে হয় নতুন ইন্টেলিজেন্ট কোনো একটা মেয়েটাই আইছে। নারী পাদু মাল তো ফাঁসা মাল না। দেখি বাইরে দুটো খুললে দিয়ে আসি, ওয়াচম্যানের কাছে জিজ্ঞেস করি, ওয়াচম্যানের কাছে সব খবর থাকে। ঠিক আছে পাদুদা, তুমি এই পড়াশোনা করো, আমার খিদে লাগিয়েছে বুঝছো, ঘপ করে আমি খাইয়ে আসি। যা যা যা, তখন থেকে তো বলছি। ঠিক আছে জানো, বাই, কালকে কথা হবে, তুমি আসো কলেজে। লাল ব্যাটারির জন্য শালা কথা বলা যায় না, চ্যাটিং করতে হয়, আর কি করবো। মালটার বাড়ি পাঠাই দিতে যাচ্ছি, তা যাবে না, আর কি করবো। আমি একটু খাওয়া দাওয়া করে আসি, তারপরে কথা বলছি। হ্যাঁ ঠিক আছে, বাই বাই বাই। আরো কথা বলবা বলো, তাহলে একটু পরে যাবানি খাতি। আজকে তুমি যে ড্রেসটা পরে আসলে না, খুব সুন্দর লাগছিল। হ্যাঁ হ্যাঁ, কালকে আবার ওই ড্রেসটা পরে এসো। হ্যাঁ কাকা, তোমার এই টুপিটা কোনতে কিনেছো? সেই হয়েছে, বললেই হবে না।
আর বলিস না, দীঘায় গেছিলাম, ওখান থেকে কিনেছি।
সেই হয়েছে, আর সেই হয়েছে মানে বলি তো হয় না, সবার মাথায় তো সেট করে না, তোমার মাথায় সেই সেট হয়েছে।
সত্যি করে?
আরে নির্ঘাত, আমি যদি এই সিনেমার ডাইরেক্টর হতাম না, তোমার একটা চান্স দিতাম।
ফাজলামি মারার জায়গা পাস না।
সত্যি বলছি, এখন তোমার বিশ্বাস না হলে আমি কি করবো? তুমি আয়নার সামনে যাই দেখো, তোমার হেব্বি লাগছে।
তো সরু লাইন মারতেছিস মানে কোনো কিছু জানার দরকার নাকি তোর?
না না, বলছিলাম কি বেরিয়ে আছে নাকি?
ফাজলামি করছিস নাকি? হ্যাঁ
সত্যি বলছি, বিড়ি আছে নাকি? দাও তো একটা দেখি খাই।
মাথা খারাপ তোমার, বিড়ি দিয়ে মরি। তুমি ওই কলেজের প্রফেসরে বলবা, তার বৌদি বলবা, তার 14 গোষ্ঠীর বলবা, তারপরে আমার চাকরিটা যাতে যায়। আমি জানি না তুমি সেনা কম না, কি কাজের জন্য আইছো তাই বলো।
বুঝেই যখন ফেলাইছো তখন আর নড়াই চড়াই লাভ নাই।
তোমার তাল দেখলি আমি বুঝি তুমি কিসের জন্য আইছো। বলো কি খবরের দরকার?
সত্যি করে বলবা তো?
এক প্যাকেট সিগারেট কিনে দিতে হবে।
2 প্যাকেট দেবানি।
বলো তাহলে কি খবর জানার দরকার তোমার?
আমাদের যে পাদুদা চেনো তো?
বাবা, পাদুরি চেনেন এমন কেউ আছে?
হ্যাঁ, ওই পাদুদার ক্লাসে কি কোনো নতুন মেয়ের অ্যাডমিশন হয়েছে?
হ্যাঁ হয়েছে, তুমি কি করে জানো?
দেখতে কেমন?
একটু আগে বলছিলে না যে আমার সিনেমায় অভিনয় করার জন্য চান্স করে দেবা, ওই মেয়েটারও দেখতে ঠিক ওইরকম।
তাই তো ভাবি কেস এত গড়বড় কেন?
কেন, কিছু হয়েছে নাকি?
না না, এমনি জিজ্ঞেস করলাম। বলছি মেয়েটার নাম কি?
এখনো বলতে পারবো না, 3-4 দিন আসছে তো, ও আস্তে আস্তে ঠিক জানিয়ে যাবানি। বলছি হঠাৎ করে ওই মেয়ের কথা শুনলে বুঝলাম না।
আরে আমি বিয়ে করবো তাই মেয়ে খুঁজে পাচ্ছি না, তাই বললাম।
ফাজলামি মারার জায়গা পাও না, ওইসব মেয়ে তোমার পাতা দেয়?
ও কি বলো, আমার শরীরে হাড়গোড় থাকলে কি হবে, মাথায় বুদ্ধি আছে অনেক।
তুমি যেসব লোকের সাথে ঘোরো তোমার মাথায় বুদ্ধি না থাকে পারে? দেখো না তুমি আমার সাথে সরু লাইন করতে আইসো, আমি বুঝে ফেলাইছি কিসের জন্য আইসো।
ঠিক আছে আসি তাহলে।
বলছি এই আমার জিনিস।
এখন পয়সা নেই, পয়সা আসলে কিনে দেবানি।
ফাজিল কত বড়, হ্যাঁ চিটিংবাজি করলে কিন্তু আমার সাথে।
সত্যি কা, দেখো গরমের ভিতরে একটা স্যান্ডো গেঞ্জি কিনবো সে পয়সা নাই, পয়সা আসলেই তোমার কিনে দেবানি, ঠিক আছে?
মনে থাকে জানো?
একদম।
এইসব কাজ কিন্তু বাকিতে হয় না। হ্যাঁ তুমি এখানেও বাকি করে গেলে।
চিন্তা করো না, দেবানি কিনে।
হঠাৎ করে মেয়ের কথা শুনে বুঝলাম না, যা করে করে বেড়া গিয়ে ওদের আমার দরকার কি, আমার মাস গেলে বেতন পারলেই হলো, ফাও কাজে নাক গলানোর কোনো দরকার নাই।
বলছি কাকা তুমি কি হাটে যাচ্ছ নাকি?
হ্যাঁ ওই কদমপুরীর হাটে যাচ্ছি।
ও বাবা কি করে যাবা, আজকে তো বাস গাড়ি কিছু নাই।
বাস গাড়ি কিছু নেই মানে?
আজকে তো সরকারি ছুটি, আজকে তো ভারত বন্ধ।
কি বলছো? টিভিতে খবরের কাগজে কোথাও তো আসেনি যে?
রাত্রি 12টার পরে এই খবর মোটামুটি রিলিজ হয়েছে, টিভির লোকরা এখনো দিয়ে পারেনি টিভিতে খবরে, তো খবর ছাপানোর পরে আইছে, তা কি করে হবে? ওই মোটামুটি আজকে ভারত বন্ধ, তুমি সারাদিন দাঁড়াই থাকো, বাস গাড়ি কিচ্ছু আসবে না।
তাই তো ভাবি আধা ঘন্টা হয়ে গেছে, রাস্তায় একটা লোকও নেই।
তা বলছি কি ছাগলটা কি কিনে আনলে নাকি বেচতে যাচ্ছ?
আর বলো না, ছাগলটা বিক্রি করতে যাচ্ছি, শ্বশুর বাড়ি যেতে হবে তো, ওখানে মোটামুটি একটা অনুষ্ঠান আছে, 10-15 হাজার টাকা দিতে হবে, তাই ভাবতেছি ছাগলটা বিক্রি করে দিয়ে টাকাটা মোটামুটি নিয়ে শ্বশুর বাড়ি দেবো।
সত্যি তোমার মতন যদি এই পৃথিবীতে জামাই থাকতো না, পৃথিবীটা পুরো একদম কান্দে যেত। তা বলতি কাকা তোমার ছাগলের দাম কত লাগি তো?
কেন তুমি ওদের কি করবা?
না না জিজ্ঞেস করতে দিলাম যে আমাদের বাড়ির ছাগল আছে তো, তাই কিরকম কি দাম হয় তাই জিজ্ঞেস করতে দিলাম।
আমার হিসেব অনুযায়ী 8,000 টাকা তো বিক্রি হওয়ার কথা।
8,000 টাকা?
হ্যাঁ 8 থেকে 9 হাজার টাকা বিক্রি হবে।
না না হবে না।
কি বলছো হবে না? 8,000 টাকা তো হবে, এর আগে আমি বিক্রি করেছি।
আগে ছাগল অন্য ছাগল, এই ছাগল বিক্রি হবে না 8,000 টাকা।
কেন কি কম আছে আমার ছাগলে?
ছাগলের রোগ আছে বললি হবে না।
কি বলছো ছাগলের রোগ আছে মানে? হ্যাঁ জান তো ভালো ছাগল, আর তুমি এইসব কি কথা বলছো?
আমার দাদু হচ্ছে ছাগলের ডাক্তার, আমি দেখলেই বুঝে ফেলাই।
হাও কথা বললি হলো, সকাল অব্দি পুরো ওকে বাড়িতে ধরে নিয়ে আসলাম, হাঁটতে হাঁটতে আসলো, হ্যাঁ কোনো জায়গায় কোনো সমস্যা নেই, তুমি বলছো রোগ আলা ছাগল।
রোগ হয়নি, রোগ আসবে আসবে, আজকে বিকেলের ভিতরে রোগ চলে আসবে।
বিকেলের ভিতরে রোগ চলে আসবে মানে?
চোখ দেখে বোঝা যাচ্ছে চোখ টলমল করতেছে, ওর লিভারের সমস্যা হয়েছে, বুঝতে পারিস?
তুমি বাড়িতে আনতে আনতে কয়বার পেশাব করেছে?
হ্যাঁ, করেছে দু চারবার।
একটু হলুদ হলুদ হয়েছে নাকি?
সেকে আমি ধরে দেখিস নাকি হলুদ হয়েছে কিনা, লাল হয়েছে না সাদা হয়েছে না কালো হয়েছে না ব্লু হয়েছে।
বললি হবে না, ছাগলের দোষ আছে।
দেখো ভাইপো, তুমি মোটামুটি যে রাস্তায় আছো সে রাস্তায় কেটে পড়ো, বুঝছো? ফালতু কথা বলিও না। একটা ভালো কাজে যাচ্ছে, শুভযাত্রায়। এখন তুমি যদি এসে ভাবি যাবি কথা বলো, আমার মন খারাপ হয়ে যাবে।
বলছি কাকা, তোমার যাওয়ার সময় একটা ফ্রি অ্যাডভাইস দিয়ে যাচ্ছি।
না না, ফ্রি মালের আমার কিছু দরকার নেই।
বলছি যেখানে ছাগল বিক্রি করো তোমার পরিচয়টা লুকোয় রাখো, কারণ কি তোমার বাড়ি আসবে টাকা ফেরত নিতে বলে দিলাম।
মানে?
এ ছাগল কালকে সকালের ভিতর টপকায় যাবে।
ওইসব ফাও কথা না বলে তুমি বাড়ি যাও।
না কাকা, আমার বন্ধু দা বলে না ঠিকই বলে, এর আগে যত ছাগল গরু কুকুর ছাগলের বিচার করিতে না সব একদম লাইট হয়েছে, লাইট।
তোমার কথা আমি কি করে বিশ্বাস করবো?
ছাগল যখন বাড়িতে আনিস আনতে আনতে কয় বেড়া দাঁড়াইছে?
দাঁড়াইছে দুই চার বেড়া।
নীল খাত, আজকে রাত্রি মারা যাবে।
এসব কি উল্টোপাল্টা বলছো?
উল্টো পাল্টা আমি ঠিকই বলছি। দেখো তোমার ইচ্ছে, বাড়ি ফেরত নিয়ে যাও ছাগল, বুঝতে পারিস? ছাগল বেচে খালি খালি কেস খাবা।
কেস খাবো মানে?
লোকের কাছ থেকে 8,000 9,000 টাকা নেবা, তারপরে মরিয়ে গেলি পরে বাড়ি যাইয়ে তোমার উপরে কেস দেবে, তখন কেস ছাড়াই বুঝো ঠেলা আছে, সরকারি কেস লাগবে না, অনেক টাকা খরচা আছে।
তুই কি করে জানিস সরকারি কেস লাগবে, অনেক টাকা খরচা আছে?
হ্যাঁ, আমার দাদু বললাম না ছাগলের ডাক্তার, গরুর ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার, আমরা জানি না কোন বাড়ি কি হয়।
তাহলে এখন ভাইপো কি করবো?
বালি চলে যাও, বালি। হ্যাঁ, একটা অটো ভাড়া করে বাড়ি চলে যাও। তা অটো ভাড়া করবা কি করে, আজকে তোমার ভারত বন্ধ, বুঝতে পারিস? ওই এক কাজ করো, ওই ছাগলটা কোলে করে নিয়ে চলে যাও।
কি বলো, আমার বাড়ি প্রায় 4-5 কিলোমিটার, কোলে করে আমি কি করে নেবো?
ও হাঁটায় নিয়ে গেলি আর বাড়ি অব্দি যাবে না। আসার সময় ছাগল নালাচ্ছিল নাকি?
হ্যাঁ, একটু নালাচ্ছিল।
হয়ে গেছে ওর কাজ, বুঝতে পারিস? তুমি কোলে করে নিয়ে যাও, হাঁটাই বছর নেছো তাই 1 টাকা পাবা না।
হ্যাঁ, অত দূর হাঁটায় নিয়ে যায়?
তাহলে দেখো এখানে কোনো লোক টোক পাও নাকি, তাদের কাছে বিক্রি করে দাও।
এখানে ফড়িয়ে মড়িয়ে কোথায় পাবো?
শোনো, হ্যাঁ এক কাজ করতে পারো, আমার দাদু তো ছাগলের ডাক্তার আছে, তুমি আমার কাছে দিতে পারো ছাগলটা, বুঝতে পারিস? আমি তোমার ভালো করে দেবো।
তোমার আমি চিনি না জানি না, তোমার কাছে ছাগলটা দেবো আমি কি করে?
তোমার ইচ্ছে, এখন তুমি বাড়ি নিয়ে যেতে গেলে পরে এমনি মরে যাবে, ফেলাই দিতে হবে। হাটে নিয়ে বেচলে কেস খাবা, আর হাটে যাবা কত দূরি? হ্যাঁ হ্যাঁ, বাড়িও নিতে পারবো না, হাটেও নিতে পারবো না। তোমার ইচ্ছে, যা ইচ্ছে তাই করো।
এ তো মহা ঝামেলায় পড়েছি।
আর একটা অপশন আছে, মরা ছাগল তো যদি আমাদের কাছে বিক্রি করে দাও না, তাতেও হয়।
তোমরা এই রোগালা ছাগল কিনে কি করবা?
চলো, আমার দাদু তো এইসব ছাগল খুঁজে বেড়ায়, আমরা এক্সপেরিমেন্ট করি, নতুন নতুন ছাগল রে এক্সপেরিমেন্ট করে দেখি কোনোটা বাঁচে কোনোটা বাঁচে না, তারপরে আমরা বুঝতে পারি কোন ছাগলের কোন ট্রিটমেন্ট করতে হবে।
তুমি তো বাপু ভারী টেনশনে ফেলাই দিছো আমারে।
দেখো তখন থেকে দাঁড়ায় রয়েছে, তোমার ছাগল একবারও ডাকিছে? একবারও ডাকিনি। ও মালের মৃত্যু কাছাই আইছে। ঠিক বলিছে, বিক্রি করে দাও, নয়তো কোলে কোলে বালি নিয়ে যাও।
ঝামেলা তো, বাড়ি নিয়ে যদি মরে যায় এক টাকাও পাবো না, হাটে নিয়ে বিক্রি করলে যদি কেস খাই তাতে তো জ্বালা। এখন কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
কি বলছো কাকা?
বলছি কত টাকা দেবা?
তোমার ছাগলের যা পরিস্থিতি 700 টাকার উপরে আসে না।
কি বলো, 8,000 টাকা ছাগল তুমি 700 টাকা বলো?
ঠিক আছে, যাও হাটে যাই বিক্রি করো, আর নয়তো বাড়ি নিয়ে যাও, তারপর আমার কথা মনে করবা।
তুমি বাপু আমার মনে এরকম ভয় ধরাই দিছো না, আমি হাটে যেতে পারতেছি না বাড়ি যেতে পারতেছি। এখন আমি কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
তাহলে বললাম তো ছাগলটা আমাদের কাছে দিয়ে দাও, ট্রিটমেন্ট করি, বাঁচলি বাঁচলো, মরলি মরলো, বাঁচলি তোমার, না বাঁচলি বারে কারণ না।
এক কাজ করো, 4,000 টাকা দাও, অর্ধেক দাম দাও, রাখিয়ে দাও।
তোমার দেখে আমার কি মনে হয় পাগলা কুকুরি কামড়াইছে? ছাগল নেওয়ার পরে বাড়ি যায় যদি মরে যায় 4,000 টাকা আমার লস হবে না? আমার বাবা আমার কেলাবে না? হ্যাঁ, আমার দাদু বলবে না তুই এতদিন ধরে ছাগল দেখাশোনা করে কি মরা ছাগল 4,000 টাকা দিয়ে কিনে নিয়েছিস?
তাহলে এক কাজ করো, ওই 2500 টাকা দাও।
শোনো কাকা, হ্যাঁ, তুমি অনেক দূর থেকে হাঁটিয়ে আইসো বুঝছো, তোমার আর নিরাশ করবো না। তুমি ওই 1000 টাকা নাও, দিয়ে দাও।
1000 টাকায় ভাইপো লস হয়ে যায় না?
তোমার ইচ্ছে। হ্যাঁ, আমি বাড়ি থেকে চললাম, ভালো কথা বললাম, এখন যা ভালো বোঝো তাই করো। বয়স তো কম হয়নি, মাথার চুল উঠে পুরো একদম, হ্যাঁ, পুরো একদম চাঁদনি রাতের, হ্যাঁ, তারা হয়ে গেছে। দেখো এখন কত কি করবা কি না করবা। চল বন্ধু চল, বাড়ি থেকে চল, সাত সকালে সময় নষ্ট হয়ে গেল অনেক। চল বন্ধু।
দাঁড়াও ভাইপো, এক কাজ করো, 1500 টাকা দাও, তুমি নিয়ে যাও।
1250, এর উপরে এক টাকাও দিতে পারবো না। 250 টাকা তাইতে বেশি বলিছে।
নিয়ে যাও নিয়ে যাও, খালি খালি তুমি যা টেনশন দিছো, রাত্রি আমার ঘুম হবে না, তুমি নিয়ে যাও।
বন্ধু ছাগলটা ধর, আমি টাকা দিচ্ছি, চল। ঢাই কিরকিরি ঢাই কিরকিরি চল।
এই তো ছাগল ডাকছে।
মরা কান্না ডাকছে, বুঝতে পারছে না।
বলছি টাকাটা দাও।
দিচ্ছি কাকা দিচ্ছি, এই নাও ধরো। ঢাই কিরকিরি ঢাই কিরকিরি চল।
বাঁচালে বাবা তুমি বাঁচালে, ভীষণ টেনশনে ছিলাম।
আমার কাজই হলো মানুষদের বাঁচানো।
সত্যি তুমি ভগবান রূপে আইছো, নাহলে আজকে আমি এই কয় টাকাও পাতাম না।
বলছি তোমাদের ঝাড়ে আর কত ছাগল আছে?
আচ্ছা এখনো 20-25টা।
এরকম কোনো অসুবিধা হলে আমার ফোন নাম্বার নিয়ে যাও, ফোন করো, আমি বাড়ির থেকে কিনে নিয়ে আসবো।
বলো দেখি নাম্বার।
3200984709।
আচ্ছা।
আসি কাকা তাহলে।
ঠিক আছে।
আজকের খোরাক হয়ে গেছে, শালা 10,000 টাকায় বিক্রি করবো ছাগল।
ভাগ্য ভালো ছেলেটা আইছিল, না তো 1200 টাকাও পাতাম না। যা যা বলিছে সব খাটিয়ে গেছে, ঘন ঘন পিসাব করতেছিল, নালাচ্ছিল। আর ও দাদু তো বলিছে ছাগলের ডাক্তার, তাহলে আর কোনো কথাই হয় না। বাড়ি যাই দেখি ডাক্তার ডাকে সব ছাগলের ট্রিটমেন্ট করাতেই হবে। একটা রোগ ধরলে এবার সবগুলো রোগ ধরে, বলা যায়। আজকের দিনটাই খারাপ।